মমতাজ বেগম মমতাজ নামে তিনি পরিচিত। মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জন্মগ্রহণ করেন। মমতাজের মা উজালা বেগম, বাবা মধু বয়াতি ছিলেন বাউল শিল্পী। মমতাজের দুই ভাই রয়েছেন। মমতাজের প্রথম জীবনে বাবা মধু বয়াতি, পরে মাতাল রাজ্জাক দেওয়ান এবং শেষে লোকগানের শিক্ষক আব্দুর রশিদ সরকারের কাছ থেকে গান শেখেন। দুই দশকেরও বেশি তার পেশাদারি সঙ্গীত জীবনে ৬৭টির বেশি একক অ্যালবাম প্রকাশ পায়। আব্দুর রশিদ সরকারের সাথে তার বিবাহ হয়। মমতাজের প্রথম স্বামী আব্দুর রশিদ সরকার মৃত্যুর পর তিনি মোহাম্মদ রমজান আলীকে বিয়ে করেন। রমজান আলীর সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়। পরে মমতাজ বিয়ে করেন মঈনুদ্দিন হাসান চঞ্চলকে। ২০১৩ সালে RTV star award শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিজয়ী হন। দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। চুক্তি ভঙ্গ, প্রতারণা ও অভিযোগের মমতাজের বিরুদ্ধে ভারতীয় আদালতে থেকে মোট চারবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। ২০০৮ সালে ডিসেম্বরে তিনি পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের একজন অনুষ্ঠানের আয়োজকের কাছ থেকে গান গাওয়ার চুক্তিবদ্ধ হয়ে ৪০ লক্ষ ভারতীয় রুপি গ্রহণ করে। তবে পরবর্তী মমতাজ সে অনুষ্ঠানে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে মুর্শিদাবাদের মুখ্য বিচারক ম্যাজিস্ট্রেটের আদালতে মামলা দায়ের করা হয়। ভুয়া বিশ্ববিদ্যালয়ে ডিগ্রি গ্রহণ অভিযোগে ২০২১ সালে মমতাজের বেগমের ভারতের Tamil Nadu global human peace university থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। কিন্তু বিভিন্ন প্রতিবেদন থেকে জানা যায় এই নামে ভারতের অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় নেই। ভারত UGC act ১৯৫৬ অনুসারে অননুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে প্রদান করা যে কোনো ডিগ্রি ভুয়া। তার উল্লেখযোগ্য গানগুলো হলো বুকটা ফাইট্টা যায়, বাবা আমার সাইকেল, পাংখা, নান্টু ঘটক, তুই লোকাল বাস ইত্যাদি উল্লেখযোগ্য। ৫ই মে ১৯৭৪ সালে তিনি জন্মগ্রহণ করেন। আজ তার জন্মদিন, তাকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা।